আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মগধের উত্থান নিয়ে। বুদ্ধদেবের সমসাময়িক হর্ষঙ্ক রাজবংশের রাজা বিম্বিসারের সিংহাসন আরোহণের সঙ্গে সঙ্গে মগধের শক্তি ও মর্যাদা বৃদ্ধি পেতে শুরু করে। তার উপাধি ছিল শ্রোণিক। তিনি অঙ্গরাজ্য ব্রহ্মদত্তকে পরাজিত করে সমৃদ্ধশালী অঙ্গরাজ্যটি দখল করে নেন। এই রাজ্যটির অর্থনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। এর অন্তর্ভুক্ত চম্পা বন্দরটি দিয়ে মগধের সামুদ্রিক ও অন্তর্বাণিজ্য চলত। ঐতিহাসিক ডক্টর হেমেন্দ্রচন্দ্র রায়চৌধুরীর মতে অঙ্গরাজ্য আক্রমণ দ্বারা বিম্বিসার মগধের রাজ্য বিস্তারের যে সূচনা করেন, অশোকের কলিঙ্গ বিজয় তার পরিসমাপ্তি ঘটে। কোশলরাজ প্রসেনজিতের ভগিনী কোশল দেবীকে বিবাহ করে যৌতুক হিসাবে তিনি কাশী গ্রাম লাভ করেন। এই স্থান থেকে তিনি বছরে প্রায় এক লক্ষ মুদ্রা রাজস্ব পেতেন। এছাড়া তিনি বৈশালীর লিচ্ছবি রাজকন্যা চেল্লা, বিদেহ রাজকন্যা বাসবী ও মদ্র রাজকন্যা খেমাকে বিবাহ করে তার শক্তি ও মর্যাদা বৃদ্ধি করেন। অবন্তী ও গান্ধার রাজ্যের অধিপতিদের সঙ্গে তার সদ্ভাব ছিল। তিনি গিরিব্রজ থেকে রাজগৃহ তার রাজধানী স্থানান্তরিত করেন। তিনি এক সুদক্ষ শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। ঐতিহাসিক ডক্টর রমিলা থাপারের মতে ভারতীয় রাজাদের মধ্যে বিম্বিসারই প্রথম দক্ষ শাসন ব্যবস্থার গুরুত্ব উপলব্ধি করেছিলেন। বিম্বিসারের পর তার পুত্র অজাতশত্রু মগধের সিংহাসনে বসেন। তার উপাধি ছিল কুনিক। কথিত আছে যে তিনি পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেন। এই কারণে কোশলরাজ প্রসেনজিৎ যৌতুক হিসাবে প্রদত্ত কাশীগ্রাম পুনর্দখল করেন। এর ফলে প্রসেনজিতের সঙ্গে অজাতশত্রুর যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত দুই পক্ষে সন্ধি স্থাপিত হয়। অজাতশত্রু কাশীগ্রাম ফেরত দেন এবং প্রসেনজিতের কন্যা ভজিরা কুমারীর সঙ্গে তার বিবাহ হয়। বৈশালীর লিচ্ছবিদের বিরুদ্ধে যুদ্ধজয় অজাতশত্রুর অন্যতম কীর্তি। এই যুদ্ধের কারণ সম্পর্কে নানা মতভেদ আছে। বলা হয় যে বৈশালী রাজ চেতক অজাতশত্রুর বৈমাত্রীয় ভ্রাতাদের তার রাজ্যে স্থান দিলেও বিবাদ বাঁধে। বৌদ্ধ জাতক অনুসারে গঙ্গার উপর একটি বন্দর ও একটি সোনার খনির অধিকার নিয়েই মগধ ও বৈশালী বিরোধের সূচনা হয়। ঐতিহাসিক ব্যাসমের মতে গঙ্গার উপর উপকূল দখল করাই ছিল অজাতশত্রুর মূল লক্ষ্য। মল্ল ও ব্রিজি সহ ছত্রিশটি গণরাজ্য লিচ্ছবিদের পক্ষে এক শক্তি জোটে গঠন করে মগধের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। দীর্ঘ ষোলো বছর যুদ্ধের পর তিনি বৈশালী রাজ্য দখল করেন। তিনি কোশল জয় করেন। এর ফলে সমগ্র উত্তর বিহার তার অধিকারে আসে এবং সমগ্র পূর্ব ভারত মগধের একাধিপত্য প্রতিষ্ঠা হয়। অজাতশত্রুর পর তার পুত্র উদয়ী বা উদয়ী ভদ্র সিংহাসনে বসেন। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র নামক স্থানে তিনি রাজধানী স্থানান্তরিত করেন। পরে এই পাটলিপুত্র ভারতের রাজধানীর গৌরব অর্জন করে। তার আমলে অবন্তীর সঙ্গে মগধের দীর্ঘস্থায়ী যুদ্ধ চলেছিল। উদয়ের পর অনিরুদ্ধ, মুন্ড, নাগদশক নামে তিনজন দুর্বল রাজা সিংহাসনে বসেন। বৌদ্ধ গ্রন্থে এদের তিনজনকেই পৃথ্বীহন্তা বলা হয়েছে।
চারশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে হর্ষঙ্ক বংশের শেষ শাসক নাগ দশককে হত্যা করে তার সভাসদ শিশুনাগ মগধের সিংহাসনে বসেন এবং মগধের শিশুনাগ বংশের রাজত্ব শুরু হয়। সিংহাসনে বসে তিনি প্রথমে গিরিব্রজ ও পরে বৈশালীতে রাজধানী স্থানান্তরিত করেন। অবন্তী রাজ্য জয় করে তিনি মগধের শক্তি ও আয়তন বৃদ্ধি করেন। সম্ভবত তিনি বৎস রাজ্য দখল করেছিলেন। তার আমলে মগধ উত্তর ভারতের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়। শিশুনাগের মৃত্যুর পর তার পুত্র কালশোক ও কাকবর্ণ সিংহাসন বসেন। তিনি পাটলিপুত্রের রাজধানী স্থানান্তরিত করেন। তাকে হত্যা করে মহাপদ্মনন্দ সিংহাসনে বসেন। মহাপদ্মনন্দ ছিলেন বিখ্যাত নন্দবংশের প্রতিষ্ঠাতা। পুরাণ এবং জৈন ও বৌদ্ধ শাস্ত্রগ্রন্থে তাকে নিজ বংশ সুদ্ভুত বা শূদ্র বলা হয়েছে। পুরাণের মতে তিনি ইক্ষ্বাকু, পাঞ্চাল, কলিঙ্গ, অস্মাক, কাশী, কুরু, সুরসেন, মিথিলা প্রভৃতি রাজ্য ধ্বংস করে সমগ্র উত্তর ভারতের মগধের আধিপত্য প্রতিষ্ঠা করেন। সম্ভবত দক্ষিণে গোদাবরী পর্যন্ত আধিপত্য বিস্তৃত ছিল। মহাপদ্মের পূর্বে আর কোনো ভারতীয় নরপতি এত বড় সাম্রাজ্যের অধিষ্ঠারী হতে পারেননি। পুরাণে তাকে একরাট বা একচ্ছত্র সম্রাট, সর্বক্ষত্রাঙ্ক বা সকল ক্ষত্রিয় রাজার উচ্ছেদকারী বা সর্বক্ষত্রিয়চ্ছেতা এবং দ্বিতীয় পরশুরামও বলা হয়ে থাকে। ডক্টর রাধা কুমুদ মুখোপাধ্যায়ের মতে মহাপদ্মনন্দ ছিলেন উত্তর ভারতের প্রথম মহান ঐতিহাসিক সম্রাট। মহাপদ্মের পর তার আট পুত্র একে একে মগধের সিংহাসনে বসেন। এই বংশের শেষ রাজা ধননন্দ এক বিশাল সাম্রাজ্য শক্তিশালী সেনাবাহিনীর অধিপতি ছিলেন। গ্রিক ঐতিহাসিকরা তার সমসাময়িক বাহিনীর বিবরণ দিয়েছেন। জানা যায় যে বিশ হাজার অশ্বারোহী, দু লক্ষ পদাতিক, দু হাজার রথ ও তিন হাজার রণহস্তি নিয়ে তার সেনাদল গঠিত ছিল। তার সামরিক বলের ভয়েই গ্রিক বীর আলেকজান্ডারের বিশ্বজয়ী সেনাদল মগধের উপর আক্রমণ হানতে সাহস পাননি। বিশাল সামরিক বাহিনীর ব্যয় নির্বাহের জন্য ধননন্দ জনসাধারণের উপর প্রভূত করভার চাপিয়ে ঘৃণার পাত্রে পরিণত হন। এমত অবস্থায় কৌটিল্য নামক জনৈক কূটনীতিক ব্রাহ্মণের সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য ধনানন্দকে পরাজিত করে মগধের সিংহাসনে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন।